একটা মধ্যবিত্ত সংসারে সংসার খরচ চালাতে গিয়ে এখন একেবারে হিমশিম খেতে হচ্ছে, কারণ প্রচুর পরিমাণে জিনিসপত্রের দাম। তো কিভাবে খুবই অল্প খরচে সংসার চালিয়ে টাকা বাঁচানো যায়, দারুণ দারুণ কিছু টিপস আজকের ভিডিওতে শেয়ার করব। সংসার খরচ কমিয়েও যে অনেক টাকা বাঁচানো সম্ভব, তো সমস্ত কিছু শেয়ার করব। আশা করছি আজকের এই ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। একটা সংসারের খরচ কিভাবে কমাবো সেটা কিন্তু পুরোপুরিটাই নির্ভর করে সেই সংসারের মানুষগুলোর উপর। কারণ সংসারের মানুষগুলো যেভাবে একটা সংসারে চলবে ঠিক সেইভাবেই কিন্তু একটা সংসারের খরচটা নির্ভর করে। তবে একটা সংসারে যদি একজন গৃহিণী বুদ্ধি করে একটা সংসার চালায় বা সংসারের মানুষগুলোকেও বুঝিয়ে বলে যেভাবে চলতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে একটা সংসার চালানো সম্ভব আর সেখান থেকেও অনেক টাকা বাঁচানো সম্ভব। সবার আগে গৃহিণীদের অনেক বেশি বুদ্ধিমতী হতে হবে, বুদ্ধি করে একটা সংসার চালাতে হবে। কিভাবে সংসারের আয় উন্নতি আসবে, কিভাবে চললে একটা সংসারে খুবই অল্প খরচে চালিয়ে নিতে পারবে, সেটা কিন্তু পুরোপুরি নির্ভর করে সংসারের গৃহিণীর উপর। তাই গৃহিণী যদি হিসেব করে চলে, বুদ্ধি করে চলে, তাহলে কিন্তু অবশ্যই সেখান থেকে অনেক টাকা বাঁচাতে পারবে। আর সেই জমানো টাকাগুলো বা বাঁচানো টাকাগুলো দিয়ে অনায়াসে কিন্তু সংসারের একটা একটা করে জিনিস গড়ে তুলতে পারবে। চাইলেও এখন সব কিছু কেনা সম্ভব হয় না, কারণ প্রচুর পরিমাণে জিনিসপত্রের দাম। তো সেজন্য অবশ্যই একটু হিসেব করে একটা সংসারে চলা উচিত। তো যাই হোক, আমি ভিডিও শুরুতে দেখেছিলাম যে একটা ডিমের পাতা নিয়ে আসা হয়েছে। আমার কিন্তু ডিম অনেক বেশি পরিমাণে দরকার হয়, তো সেজন্য সব সময় ডিমের পাতা নিয়ে আসি। তো ওখান থেকে আমি একটা ডিম বের করেছিলাম আর বাকিটা কিন্তু তারপরে রেখে দিয়েছি। তো পরে কিন্তু আমি ওই ডিমগুলো বের করে ধুয়ে তারপরে ফ্রিজে রেখে দেব। তো এদিকে তার সাথে কিছু বাজার করা হয়েছিল, সবজি বাজার। তো আমি তো সাপ্তাহিক বাজার করি, তো আমার রেগুলার ভিউয়ার্সরা অনেকেই জানে, তো সেজন্য আর বেশি কিছু বলবো না। তো আমার সাপ্তাহিক বাজারগুলো শেষ হয়ে গেছিলো, তো সেগুলো আনা হয়েছে। আর এখন কিন্তু শীতকাল, শীতকালে অনেক সুন্দর ফ্রেশ সবজি পাওয়া যায়, শাকসবজি, তো সত্যি দেখতেও বেশ ভালো লাগে। আর শীতকালে যে কোনো ধরনের সবজি খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। তো এখানে কিন্তু আমার পছন্দ মতোই আজকে বাজারগুলো করা হয়েছে। আর সত্যি সবজিগুলো এত পরিমাণে ফ্রেশ ছিল, মানে অনেক বেশি ভালো লাগছিল আমার কাছে। বিশেষ করে সিমগুলো এত ফ্রেশ ছিল, সত্যি অনেক সুন্দর ছিল।
তো যাই হোক, আমি কিন্তু তারপরে সবজিগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দেব। তো আমার সবজি রাখার যে র্যাকটা রয়েছে, তো সেখানে কিন্তু আমি তারপরে সবগুলো একটা একটা করে গুছিয়ে রাখবো। তো এখানে কিন্তু একটা বাঁধাকপি আনা হয়েছে, তার সাথে বেগুন আর নতুন আলু এখন বের হয়েছে। আর নতুন আলুর যে কোনো তরকারি কিন্তু খেতে অসাধারণ লাগে। তার সাথে ফ্রেশ ফ্রেশ সিম এনেছে, মটরশুঁটি এনেছে, টমেটো এনেছে, গাজর এনেছে। সত্যি অনেক বেশি ভালো লাগে শীতের এই সবজিগুলো দেখে। আমার তো অনেক বেশি ভালো লাগছিল, কারণ প্রত্যেকটা সবজি অনেক ফ্রেশ ছিল, দেখে অনেক বেশি ভালো লাগছিল। তো যেগুলো খুবই দরকারি ছিল সেগুলো এনেছে, আর বাকিগুলো কিন্তু আনেনি, কারণ আমার কিছুটা সবজি ছিলই, তো সেগুলো আর আনা হয়নি। তো যেগুলো খুবই দরকার তো সেগুলো এনেছে। আর আমি কিন্তু তারপরে সমস্ত কিছু সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছিলাম। আমাদের এখানে সপ্তাহে দুই দিন হাট বসে, তো আমি সেই দিনই বাজারগুলো করে থাকি। আর হাটের দিন জিনিসপত্রের দামটা অনেকটাই কম থাকে, তো সেই জন্য আমি সেই দিনই বাজারগুলো করার চেষ্টা করি। আমার মতে বাজারে যাওয়ার আগে অবশ্যই আমাদের দেখে নেওয়া উচিত যে কোন জিনিসটা আছে বা কোন জিনিসটা নেই। তো সেই অনুযায়ী যদি আমরা সুন্দর করে একটা বাজারের লিস্ট করে নিই যে আমার এই জিনিসটা দরকার আছে, তাহলে কিন্তু খুবই অল্প টাকায় আমরা সেই জিনিসগুলো নিয়ে আনতে পারবো। তো সবার আগে আমাদের উচিত লিস্ট করে তারপরে বাজারে যাওয়ার। লিস্ট না করে বাজারে গেলে হয়তো যে জিনিসটা আমাদের দরকার নেই সেই জিনিসগুলো নিয়ে আসি, এতে কিন্তু সংসারের খরচটা আরও অনেক বেশি পরিমাণে লেগে যায়। তো ছোট ছোট কিছু টিপস ফলো করলে কিন্তু আমরা একটা সময় সেখান থেকেও অনেক টাকা জমাতে পারি বা বাঁচাতে পারি। কিন্তু এই টিপসগুলো কিন্তু আমরা অনেকেই মানতে চাই না। আসলে এই টিপসগুলো মেনে চললে কিন্তু সেখান থেকেও অনেক টাকা বাঁচানো সম্ভব। আর অবশ্যই চেষ্টা করতে হবে নিজের আয় অনুযায়ী ব্যয় করার। একটা সংসারে যার যেমন আয় সেই অনুযায়ী যদি ব্যয় করেন তাহলে কিন্তু সেখান থেকে আপনি অনেক ভালো থাকতে পারবেন, টাকাও বাঁচাতে পারবেন। অন্যের কি আছে সেগুলো না দেখে নিজের কাছে যতটুকু আছে নিজের যেভাবে একটা সংসার আপনি চালাতে পারবেন বা যেভাবে চললে আপনি ভালো থাকতে পারবেন, সেখান থেকে টাকা বাঁচাতে পারবেন, সেই দিকগুলো কিন্তু ভেবেচিন্তে চলা উচিত। কার কী আছে সেগুলো না দেখে নিজের কাছে যতটুকু আছে সেইভাবে কিন্তু চলা উচিত। অন্যের কাছে হয়তো অনেক কিছু আছে বা অন্যরা অনেক কিছু কিনেছে, সেগুলো দেখে আমারও ইচ্ছে হলো সেই জিনিসগুলো কেনার, সেরকম করলে কিন্তু কখনই একটা সংসারে আপনি আয় উন্নতি বাড়াতে পারবেন না। কারণ সব সময় মনে রাখতে হবে আমাদের আয় বুঝে একটা সংসারে চলার, কারণ ওনার হয়তো আয়টা অনেক বেশি, অনেক টাকা, তো সেই জন্য হয়তো উনি এত কিছু কিনতে পারছেন। তো সেগুলো দেখে কিন্তু আমার কোনো লাভ নেই। তো আমাকে চেষ্টা করতে হবে সবসময় আমার সংসারে যতটুকু আয় সেইভাবেই চলার। তো আমি কিন্তু সেইভাবেই আমার সংসারে চলি আর সেগুলি ভিডিওতে শেয়ার করি। তো যাই হোক, টাটকা টাটকা এখানে সবজিগুলো আমি কিন্তু সুন্দর করে তারপরে গুছিয়ে রেখে দিচ্ছিলাম।
আর সবজির দামটা কিন্তু আমাদের কাছ থেকে খুবই কম পরিমাণে নেয়, তো সেখান থেকে কিন্তু আমি প্রত্যেক সপ্তাহে কিন্তু আমি একশো কুড়ি টাকা সেখান থেকে সেভ করতে পারি। এমনি কিন্তু এই সবজিগুলোর বাজারে অনেক দাম, তবে যখন আমরা কিনতে যাই তখন কিন্তু আমাদের কাছ থেকে কখনোই দামটা বেশি নেয় না, যেটা তাদের কেনা দাম সেই দামটাই কিন্তু নিয়ে থাকে। কারণ আমার বাড়িটা একেবারে বাজারের সামনে, তো সেজন্য অনেক দিনের পরিচিত। আর আগে হচ্ছে সবজিগুলো আমাদের বাড়িতে রাখতো, তো সেজন্য কিন্তু অনেক বেশি পরিচিত, তো দামটা আমাদের কাছ থেকে খুবই কম নেয়। তো সেজন্যে কিন্তু আমি সেখান থেকেও অনেক টাকা সেভ করতে পারি প্রত্যেক সপ্তাহে। প্রত্যেক সপ্তাহে যদি আপনি একশো টাকা করে জমিয়ে রাখেন তাহলে দেখবেন একটা সময় সেই একশো টাকাটাই কিন্তু এক লাখে পরিণত হবে। সবটাই কিন্তু বুদ্ধি দিয়ে চলা উচিত, কারণ একবারে কিন্তু আমরা চাইলেও অনেক টাকা জমাতে পারি না। তবে একটু হিসেব করে চললে একটা সংসারে অবশ্যই কিন্তু টাকা জমানো সম্ভব বা বাঁচানো সম্ভব। তো আমি চেষ্টা করি অল্প অল্প করে সবসময় টাকা জমিয়ে রাখার, বাঁচিয়ে রাখার, আর পরবর্তীতে সেই জমানো টাকাটা দিয়ে আমি আমার সংসারের অনেক কিছু জিনিস কিনে থাকি, আর সেগুলো কিন্তু ভিডিওতেও শেয়ার করি। আপনারা সবাই ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন আর অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করেন। তো সবার জন্য রইল আমার মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। সবাই এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনাদের কমেন্টগুলো সত্যি আমার অনেক বেশি ভালো লাগে পড়তে। অনেক নতুন আপুরা, নতুন বন্ধুরা অ্যাড হয়েছে, সবার জন্য রইল আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা। দেখতে দেখতে কিন্তু এই বছরটা শেষ হয়ে গেল, তো নতুন বছরের জন্য সবার জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। নতুন বছর যেন সবার অনেক আনন্দে কাটে, সবাই যেন অনেক ভালো থাকে, সুখে থাকে, এটাই দোয়া করি সব সময়। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার ছোট্ট সোনাটার জন্য দোয়া করবেন। আজকে একটু হলো আমার মনটা অনেকটাই খারাপ, আমার মেয়েটা আজকে বিছানা থেকে নিচে পড়ে গেছে, তো সত্যি অনেক বেশি কষ্ট হচ্ছিল। এমনিতেই অনেক ঠান্ডা, আর তার মধ্যে ছোট বাচ্চা যদি এভাবে পড়ে যায় সত্যি অনেক বেশি কষ্ট হচ্ছিল। ও অনেক বেশি কান্নাকাটি করেছে, তো সাথে সাথে কিন্তু তাকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। তো ডাক্তার বলেছে যে খুব একটা বেশি কিছু হয়নি। আর যখন পড়ে গেছিলো অনেক শব্দ হয়েছিল, নাক দিয়ে কিন্তু রক্ত বের হয়ে গেছিলো, সেটা দেখে তো আমি অনেক বেশি ভয় পেয়ে গেছিলাম। আমার হাজবেন্ড কিন্তু আরও অনেক বেশি ভয় পেয়ে গেছিলো। সত্যি একা হাতে বাচ্চা সামলানো যে কতটা কষ্টের সেটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি। তো একা হাতে সংসার সামলানো, বাচ্চা সামলানো অনেক বেশি কষ্টকর। তো যাই হোক, আমার মেয়ে কিন্তু ঘুমিয়েছিল, আর বেশিক্ষণ হয়নি যে ঘুমানোর, তো আমি ওকে শুইয়ে দিয়েছিলাম। আর শুইয়ে দিয়ে কিন্তু আমি রান্নাঘরে কাজ করছিলাম, আর হঠাৎ করে কিন্তু একটা শব্দ পেলাম, তো আমি দৌড়ে গেছি। আর আমার ভাগ্নি কিন্তু বাড়িতে এসেছে, তো ভাগ্নিও ছিল।
তো দুজনে কিন্তু আমরা বসে সবজি কাটছিলাম, আর হঠাৎ করে কিন্তু একটা শব্দ আসলো, আর ঘরের গেটও কিন্তু খোলা ছিল। তো জানি না ও ঘুম থেকে উঠে একটুও কান্নাকাটি করেনি, কিছুই করেনি, কোনো শব্দই হয়নি, হঠাৎ করে পড়ে যায়। তো সেজন্য কিন্তু মনটা অনেক বেশি খারাপ হয়ে গেছিলো। আসলে বাচ্চাদের কিছু হলে মায়েদের যে কী অবস্থা হয় এটা তো আপনারা সবাই জানেন। তো সেই জন্য কিন্তু আজকে মনটা অনেক বেশি খারাপ ছিল। ভাবছিলাম ভিডিও দেব না, কিন্তু ভিডিওটা আমার এডিট করাই ছিল, তো ভয়েস শুধু দেওয়া হয়নি। তো সেই জন্য শুধু এখন ভয়েসটা দিয়ে আমি ভিডিওটা দিচ্ছি। তো যাই হোক, সবাই আমার মেয়ের জন্য অনেক অনেক দোয়া করবেন যেন ভালো থাকে, সুস্থ থাকে। আসলে আমার মেয়েটাকে অনেক কষ্ট করে পেয়েছি, ওর জন্য অনেক কষ্ট করেছি আমি। আমার প্রিয় আপুমনিরা সবাই অনেকে জানে, ওর জন্য আমি হসপিটালের বেডে প্রায় তেরো দিন যুদ্ধ করেছি, তারপরে কিন্তু অনেকটা কষ্টের পর তাকে আমি পেয়েছি। তো সেই সোনাটার যদি কিছু হয় সত্যি অনেক বেশি খারাপ লাগে, অনেক বেশি কষ্ট হয়। তো সবাই আমার মেয়ের জন্য অনেক অনেক দোয়া করবেন। তো এদিকে যে ডিমগুলো প্রথমে আমি দেখিয়েছিলাম, তো তারপরে কিন্তু ডিমগুলো আমি বের করে নিয়েছি। তো ভাবলাম ডিমগুলো সুন্দর করে ধুয়ে তারপরে ফ্রিজে রেখে দেব। তো আমি সবসময় চেষ্টা করি ডিমগুলো ধুয়ে তারপরে কিন্তু একটু পানি ঝরিয়ে নিয়ে ফ্রিজে রেখে দেওয়ার। তো সেইভাবে কিন্তু আমি সবসময় রেখে দিই। তো ডিমগুলো ধুয়ে নিয়েছিলাম আর সেগুলো কিন্তু তারপরে ওদিকে রেখে দিয়েছি। আর এদিকে যে সবজিগুলো এনেছিল, তো ওখানে মটরশুঁটি এনেছিল, তো ভাবলাম মটরশুঁটিগুলো ছুলে সেগুলো সুন্দর করে রেখে দিই, কারণ এভাবে রেখে দিলে আবার সেগুলো পরবর্তীতে নষ্ট হয়ে যায়। আর মটরশুঁটিগুলো এভাবে রেখে দিলে কিন্তু সেগুলো অনেক দিন পর্যন্ত বেশ ভালো থাকে। তো আমি তো এইভাবেই সবসময় রেখে দেওয়ার চেষ্টা করি। আমি যখনই একটু সময় পাই তখনই কিন্তু সবজিগুলো কেটে সুন্দর করে ফ্রিজে রেখে দিই, কারণ ছোট বাচ্চা নিয়ে যেহেতু আমাকে কাজগুলো করতে হয়, আর সকালের দিকে কিন্তু কাজের চাপটা অনেকটাই বেশি থাকে। শীতকালে তো এমনিতে কাজগুলো করতে খুব একটা ইচ্ছেই করে না। তো যখনই একটু সময় পাই চেষ্টা করি কাজগুলো একটু হলেও এগিয়ে রাখার, যাতে সকালবেলা আমার খুব একটা বেশি কষ্ট না হয়, শুধু বের করে নিয়েই আমি রান্নাগুলো করে নিতে পারি। তো আমি কিন্তু তারপরে মটরশুঁটিগুলো সমস্ত কিছু সুন্দর করে ছুলে রেডি করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো যখন রান্না করব শুধু বের করে নিয়ে কিন্তু আমি রান্নাগুলো করে নিতে পারবো। তো আমি আমার সংসারে এভাবেই চলি। তো ওইদিকে যে ডিমগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু পানি ঝরে গিয়েছিলো, তো তারপরে কিন্তু আমি ফ্রিজে রেখে দেবো। তো একটা কন্টেনারের মধ্যে রেখে দিচ্ছিলাম, আর তারপরে কিন্তু সেগুলো আমি ফ্রিজে রেখে দেব। আমার সংসারে যে হামরি অনেক কিছু রয়েছে সেরকম কিছুই না, খুবই সাধারণ আমার জীবনযাপন। তো সেগুলোই ভিডিওতে শেয়ার করে থাকি, এর বাইরে হয়তো কোনো কিছু দেখাতেও পারি না, আর বাইরেও যেতে পারি না যে বাইরের ভিডিও শেয়ার করব। তো যাই হোক, আমার এই ছোট্ট সংসারটিতে আমি যেভাবে চলি, যেভাবে আমি আমার সংসারের আয় উন্নতি করেছি সেগুলি কিন্তু আমি ভিডিওতে শেয়ার করে থাকি, এর বাইরে হয়তো কিছুই দেখাই না। তো আপনারা সবাই ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন আর অনেক সুন্দর করে কমেন্ট করেন। তো সবার জন্য রইল আমার মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা।
এভাবে সবাই আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন। সত্যি এর থেকে বেশি আমি আর কিছুই চাই না। তো যাই হোক, অনেকেই রয়েছে আমার ভিডিওগুলো দেখে কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি। তো তাদের উদ্দেশ্য করে বলবো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনাদের সুন্দর সুন্দর মতামত জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। তো এদিকে কিন্তু ফ্রেশ ধনিয়া পাতা নিয়ে এসেছিল, আর হাজবেন্ড বলছিল যে একটু ধনিয়া পাতার চপ বানিয়ে দাও, কারণ এই কয়েকদিন থেকে কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে, আর ঠান্ডার সময় গরম গরম ধনিয়া পাতার চপ খেতে যে কি ভালো লাগে। নতুন বছর যেন সবার অনেক ভালো কাটে, সবাই যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে, এটাই দোয়া করি। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।